নয়নাভিরাম সুন্দর স্টেডিয়াম, শুধু বাংলাদেশে নয় সারা বিশ্বেই সুন্দর একটা স্টেডিয়াম নামে পরিচিত সিলেটের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। সেই স্টেডিয়ামে বাংলাদেশ দল তাদের টি টোয়েন্টি মিশন শুরু করতে যাচ্ছে নেদারল্যান্ডসের বিপক্ষে। কেমন করবে বাংলাদেশ দল? বাংলাদেশ দলের একাদশটা কেমন হবে? এশিয়া কাপের জন্য কি করতে পারে বাংলাদেশ দল? সেই সব অনেক অনেক প্রশ্ন কিন্তু আছে। প্রথমত বাংলাদেশ দল সিরিজ জিততে চাইবে, যেন একাদশটা খুব স্ট্রং হয়, আগে যে দলটা খেলেছে শ্রীলঙ্কাতে সিরিজ জিতেছে সেই দলটা হয়, সেই চিন্তা করবে। এখানে একটা কনফিউশন আছে যে শামীমকে নিয়ে, যে শামীম জ্বরে ভুগেছেন, জয়েন করেছেন দলের সাথে, কিন্তু খুব একটা ফিট মনে হয়নি। যদি শামীম না খেলতে পারেন তাহলে সোহানের দরজা খুলে যাবে, সোহান সুযোগ পাবেন। এছাড়া বাকি যে দলটা ছিল সেখান থেকে দুইটা কনফিউশন, যে সেখানে খেলানো হবে কিনা। সেখানে রিশাদ, শেখ মাহেদি, সাথে আছেন নাসুম, এই তিনজনের মধ্যে কোন দুজন খেলবেন এটা একটা প্রশ্ন। সাইফ থাকবেন এটা অনেকটা নিশ্চিত, শরীফুল থাকবেন না অনেকটা নিশ্চিত, জুনিয়র সাকিব অথবা সেখানে আমরা দেখতে পেরেছি সাকিব আছেন, আছেন তাসকিন আছেন, সেখানে মুস্তাফিজ, এখান থেকে তিনজন খেলবেন। তো বিষয়টা হচ্ছে সাইফুদ্দিনও আছেন, তো এখান থেকে তিনজন খেলবেন। খুব একটা ইকুয়েশন নেই, ইকুয়েশনটা হচ্ছে ওই যে স্পিনার এবং হচ্ছে শামীম। আমি বলতে চাই যে একাদশটা কেমন হতে পারে। প্রথমত জুনিয়র তামিম, ইমন, লিটন, হৃদয়, জাকের কনফার্ম পাঁচজন। ছয় নম্বর শামীম কনফার্ম, কিন্তু জ্বর জ্বর থাকলে সেখানে নিশ্চিতভাবেই আসবেন সোহান। এরপর আসা যাক দুইটা স্পট, সাত এবং আট কার। সেখানে তিনটে নাম বলেছি আমি, শেখ মাহাদি, সেখানে নাসুম এবং রয়েছেন রিশাদ। রিশাদ খেলবেন অনেকটা নিশ্চিত, কারণ তার সবশেষ সিরিজে এখানে ভালো করেছেন। এখন নাসুম নাকি মাহাদি, প্রথম ম্যাচে মাহাদির সম্ভাবনা বেশি। এ হলো আটজন, বাকি তিনজন পেসার, একজন অলরাউন্ডার, সেটা সাইফুদ্দিন অনেকটা নিশ্চিত। আমি কোশ্চেন করেছিলাম, হেড কোচকে বলেছেন খুব ভালো আছেন, কন্ডিশন ভালো আছে, সেই দিক থেকে সাইফুদ্দিন নিশ্চিত। এখন কথা হচ্ছে তাসকিন, মুস্তাফিজ, শরীফুল এবং সাকিব, এর মধ্যে দুইজনকে, দুইজন যেটা প্র্যাকটিস দেখেছি তাতে মুস্তাফিজ খেলবেন, তাসকিন না খেলার কারণে যদি তার কোনো নিগলস না থাকে। এই হচ্ছে একাদশ, বাকিরা থাকবেন বসে। শুধুমাত্র সোহান এবং সাইফ হাসান দুজনকে দেখা হবে কিনা এটা বড় একটা প্রশ্ন। কারণ হচ্ছে তারা দুজন এশিয়া কাপের দলে আছেন, তাদেরকে ম্যাচ দিতে হবে। যদিও প্রথম দুই ম্যাচে সম্ভাবনা একেবারে কম। বাংলাদেশ দল খুব ভালোভাবে জয় দিয়ে সিরিজ শুরু করতে চায়। একটা কথা তো কোচ বলেছেন যে বাংলাদেশ দল অস্ট্রেলিয়ার সাথে হারলেও সমালোচনা হবে, এই দলের সাথে হারলেও মানে নেদারল্যান্ডসের সাথে হারলেও সমালোচনা হবে। সেই সব বাদ দিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে যে সিরিজ জয় ছিল, যে স্ট্যান্ডার্ড তৈরি করেছে, মান তৈরি করেছে, সেটাকে মাথায় রেখে বাংলাদেশ দল এগিয়ে যাবে এবং ওই জয় পরাজয় ক্রিটিসিজম চিন্তা বাদ দিয়ে তাদের প্রক্রিয়া ঠিক রাখবে। এশিয়া কাপে ভালো করতে হবে এবং এখানেও সেই প্রক্রিয়াতে সিরিজ জিততে চাই। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।